<laughs>
ইয়া আল্লাহ, তোমরা কারা?
এই বল তুই কি চাস? আমি কলসি বন্দি জিন, দীর্ঘ 5000 বছর আগের থেকে আমি আর আমার এই সহধর্মিনী ওই কলসির ভিতর বন্দি ছিলাম। তুই আমাকে মুক্ত করেছিস, বল কি চাস? তোকে আমি 3টি উপহার দিব, বল কি চাস?
তিনটা ইচ্ছা কমো, তিনটা ইচ্ছা পূরণ করবা তাই নাকি? আমি অবশ্যই কইতাছি কইতাছি। আমারে না বড় দেখে একটা বাড়ি করে দাও, আর বাড়ির খুব ইচ্ছা, আমাকে ভালো একটা বাড়ি নাই।
যা, তোর ডান হাতের দিকে তাকিয়ে দেখ, একটা তিনতলা বাড়ি আছে, ওটাই তোর। বল এবার তোর দ্বিতীয় ইচ্ছা বল।
আচ্ছা দিতে ইচ্ছা কইতাছি, কোনো সমস্যা নাই। আমার 50 লাখ টাকা দামের একটা গাড়ি দাও, বিশাল বড় গাড়ি, জানি এলাকার সবাই চায় থাকে ওই গাড়িতে উঠলে।
যা, তোর বাম দিকে তাকিয়ে দেখ, সেই গাড়িটি আছে।
হে আল্লাহ, ওই তো গাড়ি পায়ে গেছি গে।
এবার তোর তৃতীয় ইচ্ছা বল, তাড়াতাড়ি বল।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা বাকি আছে। আমার 3 নাম্বার ইচ্ছা হইলো আমারে অনেক জমি দাও, ধানি জমি। আমাকে জমি নাই, আমরা আবাদ করে খাইতে পারি না।
তোর পিছন দিকে তাকিয়ে দেখ, সকল ধানের জমি তোর।
সবকিছুই তো আমি পায়ে গেছি গে।
আর এখন সুখে থাক, ভালো থাক, আর বেশি লোভ করিস না। আর কোনো কিছু প্রয়োজন মনে করলে আমার স্মরণ করিস। হা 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 হা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করবো না। ও আব্বা, তাড়াতাড়ি বাইর হও। আব্বা, আমাকে কপাল তো খুইলা গেছে গা।
কি ভাই ঘুরে গেছে গা?
আমার ঘরে ভাঙ্গা চোরা বাড়িতে থাকতে হইব না। ওই যে দেখো বাড়ি, ওই পাঁচতলা বাড়িটা আমাগো।
ইয়া আল্লাহ গো, আমরা থাকবো গো, আমি উপরে থাকবো।
আব্বা শুধু তাই না, ওই যে দেখো গাড়ি, 50 লাখ টাকার গাড়ি, এটা আমগো।
বিধি, এই গাড়িতে উঠবো আমরা সারাদিন ঘুরবো।
আমি অজ্ঞান হয়ে যাব। এখনো শেষ হয় নাই। ওই যে দেখো ধানি জমি, এই সব জমি আমাগো, ধান আমাগো,
ইয়ালা সাধু দেখ দেখ, ধান পাকছে, কাটবো আর খাবো।
সব কিছু আমাগো, আবার সব সব।
মা, এটা কেমনে সম্ভব হইলো?
কইতাছি আব্বা, আমি কমলা চাচি গো বাড়িতে যাওয়ার জন্য মাত্রই রওনা দিছি, তারপর হুট করে এমন হইলো পায়ের মধ্যে জানি কি বাইজা পড়ছে। নিচের দিকে চাইছি দেখি ছোট একটা কলস, কলস থেকে করে ধোঁয়া বেরিতেছে। উপর দিকে চাইছি গো আব্বা, দেহি ওই কলস থেকে বিশাল বড় একটা জিন বেরিয়েছে। জিন আর জিনের বউ কইতাছে 5000 বছর আগে এটার ভিতরে আমরা বন্দি আছিলাম, তুই আমাকে মুক্তি করে দিছস। ক তুই কি চাস, তোর তিনটা ইচ্ছা আমি পূর্ণ করবো। এই তিনটা জিনিসই চাইছি, তিনটা জিনিসই পূরণ হয়ে গেছে, আমি তো বিশ্বাসই করতে পারতাছি না।
ও মা, তুই এটা কি চাইছস? হ্যাঁ হ্যাঁ, তুই চাইতি ব্যাংকের সমস্ত টাকা পয়সা, সোনা দানা, মোহর জহিরত সব আমরা ভাগ করে নিতাম। কি চাইছস তুই?
একটা রোলস রয়েস চাইলে তো হইতো।
আব্বা একবারে ঠিক কথাই কইছে, আমরা এই গাড়ি বাড়ি দিয়ে কি করবো? আমগো যদি টাকা পয়সা হয় তাহলে তো এগুলো আমরা করতেই পারবো। এগুলো দিয়ে আমরা কি করবো কওছে না পা?
এখন কি করবো তাইলে আমি? আমার কি ভুলই হইলো নাকি?
ভুল হবো কে, তুই যা যাইয়া কবে সব কিছু নিয়ে আঙ্গো সোনা দানা টাকা পয়সা, টাকা দরকার, টাকার উপরে
তুই আবার যা। নগদ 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 নগদ।
লোভ হয়ে যাবো না?
না কিছু হবে না, বস্তা বস্তা টাকা লাগবো, যাও।
যা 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 যা।
এই কলসির জিন, তাড়াতাড়ি বাইর হ, তোর সাথে আমার কথা আছে।
হা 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 হা। বল, আবার কেন ডেকেছিস?
হ্যাঁ আসলে কি জিন, আমার না ভুল হয়ে গেছিল গা, আমি ভুলবশত ওই তিনটা জিনিস চায়া ফেলাইছি। আমার ওই সব দরকার নাই, আমি অন্য কিছু চাই।
ঠিক আছে, নতুন করে যদি তোর ইচ্ছা পূরণ করতে চাস, আগের ইচ্ছাগুলো বানচাল হয়ে যাবে।
দেখো আমি কইছিলাম কি, আগে যা যা দিছিলা সবকিছু নিয়ে যাও, সবকিছু নিয়ে যায় আমার ক্যাশ টাকা দাও, কোটি কোটি টাকা দাও, হীরা দাও, জহরত দাও, তারপর যত স্বর্ণ আছে সব স্বর্ণ আমার দিয়ে দাও, আমি জানি সারা জীবন বসে বসে খাইতে পারি।
আর শোনো, ও লোভী, ওরে কিচ্ছু দিবা না, আগে যা দিছো সব ছিনিয়ে নাও।
হ্যাঁ, তাই করলাম। হা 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 হা।
গেল গা। এই আব্বার আমার ভাই বোনের বুদ্ধি শুনে মনে হয় আমি যা পাইছিলাম সব হারাইলাম। কই তারা কই? আব্বা বিথি শান্ত, ওটার জন্য আমার মনটা যাইতেছে এখন।
মা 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 গেছিলি গেছিলি, দে দে দে।
কসু কসু বাবা তোমরা চাই দেখো, বাড়ি গাড়ি জমি কিচ্ছু নাই। তোমার কথা অনুযায়ী যাই আমি ওই দিনের কইছিলাম যে ওই সবকিছু নিয়ে আমার টাকা পয়সা দাও, আমার অপমান করে কইছে তুই লোভী, যা দিছিলাম সব নুগা, কই সব নিছে গা, কোনো কিচ্ছু এখন নাই। তগরে বুদ্ধি শুই না যা পাইছিলাম তাই হারাইলাম।
আমার বুদ্ধি না আপা, সবই আব্বার দোষ, আব্বার লেগে।
সারা জীবন ফকিন্নি ফকিন্নি থাক তোরা।
মা
আবার রে।
বিথি, আরে কি করলাম?
এই তোমার লাগে আমি থাকো তোমার।
আল্লাহ আল্লাহ রে।